শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবার নতুন একটি দিন, নতুন একটি সকালে। তো আজকে সকালটা শুরু করছি তোমাদের সাথে ঠাকুর পুজো দেওয়া থেকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো সমস্ত কাজ বাজ সেরে পুজো দিয়ে নিয়েছি। আর আজকে তোমাদের সাথে সেরকম কোনো কিছুই ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ আজকে আমার গোগলকে নিয়ে খেলতে যাওয়ার আছে। আর খেলতে যাওয়া মানে বলাগড় মাঠে গোগলের খেলা আছে, সেখানে যাব। তো সকাল থেকে অনেক তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজ বাজ সেরেছি। তো বাড়িতে অনেক লোকজন এসেছিলো, সেরকম ভিডিও কিছুই করা হয়নি। আর তারপরে তোমার এখনও ভিডিওটা ভয়েস দিচ্ছি আমি ভোরবেলা, তাই তোমাদের গলার ভয়েসটা এরকম লাগবে বন্ধুরা, একটু কিছু মনে করো না। রাতে আর ভয়েস দিয়ে উঠতে পারিনি, অনেক রাত করে ফিরেছি তো। তারপরে এসে কাজ বাজ খাওয়া দাওয়া সমস্তটা করতে করতে সময় চলে গেছিলো, আর ভিডিও সেইভাবে ভয়েস দিতে পারিনি। তো দেখো সকাল, তো তোমাদের সাথে আজকে একটা কথা বলি যে আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে বেশিটাই শেয়ার করেছি। আমার গোগল ওরা আজকে খেলতে গেছিলো, খেলতে গিয়ে ওখানে তো খেলা হলো ভালো মতনই, কিন্তু একদম চিটিং করে খেলেছে। বাচ্চাগুলোকে খুব মেরে মেরে খেলেছে। একটা বাচ্চা চোখে বড্ড লেগেছে জানো তো, চোখে পায়ে। তো লাস্টে না গার্জেনরা বড্ড রেগে গিয়ে খেলাই অফ করে দিয়েছে যে খেলতে হবে না, খেলা বন্ধ করো, যেখানে মেরে মেরে খেলতে হয় বাচ্চাদের সেখানে খেলার কোনো প্রয়োজন নেই। তাই সবাই খেলা বন্ধ করে দিয়েছে। তো আসার সময় একটু মনোমালিন্য হয়েছে, তারপরে কিন্তু আমরা মজা করে সবাই মিলে ফুচকাও খেয়েছিলাম। বাচ্চারা যাওয়ার সময় ট্রেনে কত হাসাহাসি। এবার এমনভাবে জায়গা সিচুয়েশান ছিল যে ভিডিও যে তুলবো না সেরকম কোনো সময় ছিল না, আর জায়গাও ছিল না। ট্রেনে বড্ড ভিড়, কাটোয়া লাইনের গাড়ি মানে বড্ড ভিড়।
আর তারপরে হচ্ছে তোমার কোনো বাচ্চা লেগেছে সেটা আমি আনন্দে ফটো তুলবো, ভিডিও করব, তাতে দেখতে না গিয়ে সেরকম একটা মানসিকতা ছিল না, তাই কিন্তু ভিডিও তুলতে পারিনি বন্ধুরা। প্লিজ একটু মানিয়ে নিও, কারণ দেখো সব দিন চেষ্টা করি তোমাদের কাছে কিছু না কিছু ভিডিওতে তুলে নিয়ে আসা, কিন্তু আজকের দিনে একদমই পারলাম না। তো যেটুকুনি পেরেছি সেটুকুনি শেয়ার করেছি, তোমরা এটুকুনি প্লিজ মানিয়ে নিও। তারপরে এই যে ঠাকুর পুজো দিয়ে একদম বিছানা যা চাদরটা টান টান করে নিয়েছি, ওদেরকে সবাইকে তুলে দিয়েছি। আম্মু পড়তে চলে গেছে, গোকুলকে তুলে ব্রাশ করতে পাঠিয়েছি। আর বিছানা চাদর তো রাত্রেবেলা লাগে যেন এখন গায়ে দিতে, কারণ যেহেতু এখন বৃষ্টির দিন, বৃষ্টি হয় রাত্রেবেলা, তার জন্য কিন্তু চাদর প্রয়োজন হয়, তাই রাত্রেবেলা চাদর নেয়। আর এখানে জামা প্যান্টগুলো ভাঁজ করে নেবো। আর আজকে সিম্পল রান্না করেছিলাম, যেহেতু শনিবার নিরামিষ আমাদের, তো আজকে রান্না করেছিলাম তোমার সোয়াবিন আর হচ্ছে তোমার শাক আর বেগুন পটল ভাজা। আর ওই ঘরে অনেক কিছু রান্না হয়েছিল, ইলিশ মাছ, পাবদা মাছ, ডাল, চাটনি। তো যেহেতু নিরামিষ খাইনি আমি, সকাল থেকে একদম নিরামিষ ফেলেছি, খাইনি। কিন্তু রাত্রেবেলা শেষে গিয়ে মা এমন বললো, আর আমি ইলিশ মাছ ভালো খাই জানে, বাবা ইলিশ মাছ এনেছে, আমি খাবো না সবাই খাবে, তাই বারবার করে বলছে তুই খা, কিছু হবে না, কিছু হবে না। আমি বলছি না গো খাবো না, সারাদিন খাইনি যখন রাতে আর খাবো না। বলছে কিচ্ছু হবে না তুই খা, আমি তো মা, আমি বলছি। আমি বলছি না গো খাবো না। বলছে তুই খা। তারপর সে যেন বাধ্য হয়ে খেলাম। এবার দেখছি যে মা সে গুরুজন, সে বারবার করে বলছে না রাখলে কথা তারও খারাপ লাগবে, ওর জন্য তার কথা মতো কিন্তু খেলাম। তো এই নিয়ে বন্ধুরা তোমরা কেউ কিছু মনে করো না যে সকালে নিরামিষ পালন করে রাত্রেবেলা গিয়ে আমি আমিষ খেলাম। তো চলো।
কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু, তোরা তো অভিমান, তোরে ছাড়া একলা জীবন কেমনে দেই পারি। এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি?
আগা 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 আমি বসি।
তোর আকাশের তারাগুলো আমায় ডেকে বলে, তুই নাকি গেছিস আমায় ভুলে আমার মন।
ওর বাবারা ভয় পায়। তোমার ছেলে আবার মাইক।
মাসি গো, বাচ্চা বাচ্চা মাসি গো, এমন মাসি আমি দেব না গো মাইনে।
এ।
গুরু সবাই ভাই ডুডুম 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 ডুডুম।
এ আবার বলে ঠিক কাম করেছি।
তবে একলা চলো রে, একলা চলো রে, একলা চলো রে, তবে একলা চলো।